হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। কালকে এই গাছটাকে রাত্রেবেলা বসে বসে সন্ধ্যাবেলা আমি ঠিক করেছি ডিনারের পর। আসলে না আমার গাছপালা খুব ভালো লাগে জানো তো, এই গাছটা ছোটো ছিল তাহলে ভালো করে সুন্দর করে একটু ডেকোরেশন করে দিয়েছি। আর আজ সকালবেলা মেয়েকে স্কুল থেকে দিয়ে চলে গেছিলাম বাজারে। সবজির যা ভীষণ দাম, কী কিনবো বলো তো, তার জন্য অল্প অল্প করে সব নিয়ে এসেছি। এইটুকুনি বাজার 150 টাকা, কী খাবো বলো তো। ভাবলাম যে সব শেষ হোক তারপরে গিয়ে বাজার করবো, কারণ বাজারে গেলেই কিনতে ইচ্ছে করে আর নষ্ট হয়ে যায়। রান্নাঘরে গুছিয়ে নিয়েছি, ভালো করে বাসন টাসন মেজে নিয়েছি, কালকের এক গাদা বাসন ছিল। আর বাজার থেকে আজকে নিয়েছিলাম ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করছিলো। ইনস্টাগ্রাম বলো কি ইউটিউব বলো, স্ক্রল করলে শুধুমাত্র ইলিশ ইলিশ আর ইলিশ। তার জন্য ভাবলাম যে চলো আজকে ইলিশ মাছই নিয়ে নিই। ইলিশ মাছটা আজকে একটু সস্তা ছিল, সস্তা বলতে মাছের সাইজ দেখে বুঝতে পারছো খুবই ছোটো ছোটো, মানে আমরা 400 গ্রাম মতো দুটো মিলিয়ে 450 গ্রাম মতো হয়েছিল। তো সস্তা ছিল বলে নিয়েছি। যাই হোক, ইলিশের দামটা একটু কমবে, এখন ইলিশ ভালো পাওয়া যাচ্ছে না, কিন্তু মাছটা দেখে ভালো লাগছিলো আর এত দেখছি বলে খেতেও ইচ্ছা করছিলো। চলো আজকে আমার রান্না বান্না হয়ে গেছে, দেখে দিই তোমাদেরকে কী কী রান্না করেছি। আজকে করেছি ভাত, যেটা তো ভাত ছাড়া তো আমরা চলতেই পারবো না, যতই মোটা হয়ে যায় না কেন ভাত তো আমার চাই। তারপরে এখানে কুমড়োর ভর্তা করেছিলাম, কোনোদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো, ভীষণ টেস্টি হয় খেতে আর জট জলদি হয়ে যায়। আর এখানে মেয়ের জন্য একটা মাছ, কারণ ইলিশ মাছের কাঁটা থাকবে, ও খেতে পারবে না, ওর বেছে বেছে দেওয়াটা রিস্ক, তার জন্য ওর জন্য একটা কাতলা কাটা ভেজে দিয়েছি। আর এখানে পাতলা করে ডাল করেছি, যে প্রেশারে করলে একটু মোটা হয়, প্রেশারে করা হয়নি আজকে। আর এই যে বেগুন দিয়ে ইলিশ খেতে আমার খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা চটকে বেগুনটা চটকে ভাতের সাথে, অপূর্ব অপূর্ব। আজকে জানো তো ভাতটা আজকে আমি একটু বেশি করেই করেছি, মানে এক কোটোর একটু বেশি চাল নিয়েছি। চলো আমি খেয়ে নিই। Thank you, thank you for watching.